আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আমার মায়ের হাতের বানানো নাড়ু। তো আমার মা এখন নাড়ু চুলার উপর দিয়ে নাড়ছে আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো আমার মা প্রথমে নারিকেলগুলো এই যে আখের গুড় আখের গুড় দিয়ে নারিকেলগুলো আগে কুড়িয়ে নিয়েছে, তারপরে আখের গুড় দিয়ে নারকেলগুলো চুলার মধ্যে দিয়ে নাড়ছে। আসলে নারিকেল বানানোর, নারিকেলের নাড়ু বানানোর মূল হচ্ছে কাজ হচ্ছে এই যে চুলার উপর দিয়ে সুন্দরভাবে জাল দেওয়া, এবং এটা জাল দিতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণ একটা মানে তাক লাগে। এই তাকটা বুঝতে হলে অনেক অভিজ্ঞতার প্রয়োজন। তো আমার মা এখন এটা নাড়তে থাকবে এবং যখন এটা নাড়ু বানানোর মতো উপযুক্ত হয়ে যাবে তখন এটা নিয়ে সুন্দরভাবে নাড়ু বানাবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমার মায়ের হাতের বানানো নাড়ু। এই যে আমাদের নাড়ু বানানোর প্রসেসিং শুরু হয়ে গেছে। আমার মা এবং আমার মেজো আম্মা দুইজন মিলিয়ে নাড়ু বানাচ্ছেন। আমার মা এবং মেজম্মা দুজন মিলে নাড়ু বানাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবাই। অসাধারণ নাড়ু, মায়ের হাতের নাড়ু খাওয়ার সৌভাগ্য আল্লাহ পাক এখনও আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি এখনও আমি আমার মা এবং আমার মেজম্মা দুজন মিলে নাড়ু বানাচ্ছে। আমরা দুজন, আমি দুজনের হাতের নাড়ু খাবো। তো আপনারা দেখেন, আমরা এখানে অনেক দুষ্টামি করছিলাম, অনেক কথা বলছিলাম, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তাহলে আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমার মায়ের হাতের নাড়ু।